হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সারা রিসোর্টে যাওয়ার পরে আমাদেরকে welcome drink দেওয়া হয়েছিল, তো সবাই মিলে আমরা welcome drinks খাচ্ছি। জায়গাটা বেশ সুন্দর ছিল। আমার সাথে আপনারা গান উপভোগ করুন, বাকিটা পরে বলছি।
দিতে আসো, আমি তো চাই না সোনালি দিনে সোনালি সুখের সারা
নিশ্চয়ই উপভোগ করেছেন এই গানটা, সাথে সাথে আমিও গাইছিলাম, দেখছিলাম দূর থেকে দাঁড়িয়ে, কারণ আমাদের যাওয়ার সময় হয়ে গিয়েছিল। বাকি জায়গাগুলো ঘুরছিলাম, হেঁটে হেঁটে তো ঘোরা সম্ভব না, তাই যদি ভুল না করি গাড়িটার নাম বাগেই বলে। যাই হোক, আমরা এই গাড়িটা দিয়ে পরে ঘুরেছি পুরা, বাকি যতটুকু অংশ দেখা হয়নি পুরাটা একদম ভিতরে নিয়ে গিয়েছিল। সবগুলি দু একটা জায়গা বাদ দিয়ে আমরা সবগুলোই দেখে এসেছি বাগিতে করে। যাই হোক, ওইখানে যে জায়গাটা দেখালাম গান শোনা হচ্ছিল, সেখানে প্রতিদিন বিকেলে মনে হয় এরকম গান বাজনা হয়। নদীর পাড় জায়গাটা বেশ সুন্দর এবং শিল্পীর কণ্ঠটাও অনেক ভালো লেগেছে আমাদের কাছে। আমার তো খুবই ভালো লেগেছে, খুবই সুন্দর গলা, খুব উপভোগ করেছি ওইখানে দাঁড়িয়ে কিছুক্ষণ গানটা, তারপর চলে এলাম, ঘুরছি বাকি অংশটুকু। তো আশা করি যারা যাননি, যদি কেউ যেতে চান সারা রিসোর্টে, আশা করি আপনারা নিরাশ হবেন না, কারণ জায়গাটা সত্যিই অসাধারণ এবং অনেক ধরনের অ্যাক্টিভিটি আছে। আর বিশেষ করে বাচ্চাদের জন্য খুব ভালো একটা জায়গা, ওরাও বেশ এনজয় করে। প্লে জোনটা তো অনেক ভালো লেগেছে আমার, বিশাল জায়গা, বাচ্চারা খেলে খুব মজা পেয়েছে আমাদের। আশা করি আপনারাও যারা বাচ্চা নিয়ে যাবেন তারাও সবাই খুব উপভোগ করবে। আর আমরা ডে লং ট্যুরে গিয়েছিলাম। ডে লং ট্যুরে ওদের যে খরচটা ছিল সেটা হলো পঁচিশশো টাকা, পঁচিশশো পঞ্চাশ। তার মধ্যে আপনারা এন্ট্রি ফ্রি, তারপর একটা একটা রাইড ছিল বাচ্চাদের, একটা বোটের মতো ছিল, সেটা ফ্রি। আর বড়দের এরকম একটা বোট ছিল, নামটা আমার এই মুহূর্তে মনে পড়ছে না, তো সেটা ছিল ফ্রি। আর হলো সকালের ব্রেকফাস্ট, হালকা পাতলা কিছু ব্রেকফাস্ট দেয় ওরা। দেন দুপুরে ওরা বুফে লাঞ্চ দেয়, লাঞ্চটা বেশ ভালো লেগেছে আমার কাছে। আর সাথে সুইমিং পুলও পাবেন আপনারা ফ্রি এই টাকার ভিতরে। তো জায়গাটা আসলেই সুন্দর, একদম সবুজে ঘেরা, অনেক বড় জায়গা, অনেক অ্যাক্টিভিটি আছে ভিতরে। আর যারা অ্যাডভেঞ্চার আসতে চায় তাদের জন্য তো মনে হয় বেস্ট একটা জায়গা। এই দুইটা আমি ভেবেছিলাম এটা দুইটা কটেজ, বাট লোকটা ড্রাইভার বলছিল যে না, এটা হলো টয়লেট।
মারিয়ামের আশাটা মারিয়ামের আশা পূরণ হইতেছে। এই যে এই কলেজ এই দেখো মারিয়াম সাজেক এরকম আছে জানো?
তো ওরা জায়গায় জায়গায় অনেক টয়লেট বানিয়ে রেখেছে যেন কারো অসুবিধা না হয়। রাতে হয়তো আরও বেশি সুন্দর লাগবে জায়গাটা, বাট আমরা অনেক জায়গায় যেতে পারিনি সময়ের অভাবে।
এই দেখো উপরে দেখছো, এই ভিউগুলো আমরা নেই নাই। এই যে অ্যাডভেঞ্চারের, এই যে এটা আমরা এগুলোতে আসি নাই।
আর ওই দিন এত গরম ছিল, মানে আমার লিটারালি অনেক বেশি মাথা ব্যথা শুরু হয়ে গিয়েছিল।
দেখো দেখছো মারিয়াম, তোমার আশা পূরণ করতেছে।
তারপরও কি আর করার, সেই মাথা ব্যথা নিয়ে ঘুরেছি সারাদিন, খুব মজা পেয়েছি। মাথা ব্যথা না থাকলে হয়তো আরও বেশি মজা পেতাম।
এইটা এটা এখন
আমার পরিবারেরও অনেক লোকজন যায়নি, তাদেরকেও আমরা খুব খুব বেশি মিস করেছি। হঠাৎ করে আমার ভাই জয়েন করাতে বাচ্চাদেরকে নিয়ে আমরা খুব খুশি হয়েছি, সারাটা দিন খুব এনজয় করেছি।
ওই যে হ্যাঁ, মাঝখানে একটা অ্যাডভেঞ্চারের কিরকম একটা শো হয়েছিল না?
ইচ্ছা আছে আরও অনেক জায়গায় ঘুরবো, নিশ্চয়ই আপনাদেরকে সাথে নিয়ে যাব, কারণ আমি তো ঘুরতেই পছন্দ করি, আমরা সবাই ঘুরতে পছন্দ করি।
হাইটে যাওয়া সম্ভব?
তো যারা নাইট স্টে করতে চান তাদের জন্য বিভিন্ন প্রাইসের কটেজ আছে, আপনারা খোঁজ নিয়ে নিশ্চয়ই যাবেন।
সময়টা
তো আমাদের জন্য দোয়া করবেন।